আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Fahim Music Kitchen থেকে আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম একটা মাছের রেসিপি, ilish macher recipe. আজকে আমি ইলিশ মাছটা রান্না করবো সরিষা বাটা দিয়ে। এখানে আমি কয়েক পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং 3 টেবিল চামচের মতো পেঁয়াজ এবং কাঁচামরিচ একসাথে বেটে রেখেছিলাম সেটা, আর 3 চা চামচের মতো সাদা সরিষা বাটা এবং 2 টেবিল চামচ সরিষার তেল। এটা দিয়ে আমি ভালো মতো মাছটা মাখিয়ে নিব। আর সাথে দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। সবগুলো উপকরণ দিয়ে মাছটা আমি ভালো মতো মেখে নিব। মাছটা এমনভাবে মাখাবো যাতে মাছের মধ্যে সবগুলো মশলা ভালো মতো ঢুকে যায়। মাছটা আমার মাখানো হয়ে গেছে। এখন আমি মাছটা ম্যারিনেট করার জন্য 10 মিনিট রেখে দেবো। 10 মিনিট মেখে রেখে দিয়ে 10 মিনিট পরে ফিরে আসলাম। আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিয়েছি সয়াবিন তেল, দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ কালিজিরা। এই কালিজিরা দিয়ে যদি এই ইলিশ মাছটা রান্না হয় তার স্বাদটা একটু অন্যরকম হয়। আমি কালিজিরাটা দিয়ে তেলের মধ্যে একটু দিয়ে তারপরে আমি দিয়ে দিয়েছি মাছগুলো, যে মাছগুলো আমি মেখে রেখেছিলাম মশলা দিয়ে সেটা আমি দিয়ে দিলাম। এবং এই মশলাটা মাখানো মাছটা আমি একটু এই তেলের মধ্যে হালকা ভেজে নিব যাতে মশলার গন্ধটা চলে যায়। এবং একটু এই যে পাত্রে আমি মাছটা মেখে রেখেছিলাম সেই পাত্রের মধ্যে একটু পানি দিয়ে সে পানিটা দিয়ে দিলাম যাতে মাছটা ভালো মতো একটু ওই সামান্য পানিতেই মাছটা কষাবো আমি। মাছটা কিছুক্ষণ কষানো হয়ে গেলে মাছটা আমি উল্টে পাল্টিয়ে দিচ্ছি যাতে মাছটা লেগে না যায়। কিছুক্ষণ কষিয়ে এরপর আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিব মাছটা সিদ্ধ হওয়ার জন্য। এই যে আমি মাছটা ভালো মতো উল্টে পাল্টিয়ে দিচ্ছি যাতে মাছটা কড়াইয়ের সাথে লেগে না যায়। কষানো হয়ে গেছে। আমি এখন এখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিয়েছি। মানে আমি এখানে প্রায় 1.5 কাপের মতো পানি দিয়ে দিয়েছি, কারণ ইলিশ মাছ সিদ্ধ হতে আসলে আমাদের সময় লাগে না। মাছটা আমি উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি যাতে মশলাটা ভালো মতো ইলিশ মাছের গায়ে লেগে যায় এবং মাছটা ভালো মতো সিদ্ধ হয়। সেজন্য আমি মাছটা ভালো মতো উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। এভাবে আমি আসলে কিছুক্ষণ রান্না করব। আমরা সবাই জানি ইলিশ মাছ সিদ্ধ হতে খুব সময় লাগে না। ইলিশ মাছ এমন একটা মাছ যেটা যেভাবেই রান্না করি না কেন সেভাবেই খেতে মজা লাগে। আমার খুবই ফেভারিট একটা মাছ, আমার খুবই মজা লাগে এই মাছটা খেতে। জানি না আপনাদের কেমন লাগে। আমার জানা মতো ইলিশ মাছ সবারই প্রিয় একটা মাছ। ইলিশ মাছটা আমার প্রায় হয়ে এসেছে। এখন আমি এখানে দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। আসলে কাঁচামরিচটা দিয়ে দিয়েছি, কাঁচামরিচ বাটা আমি আগেও দিয়েছিলাম। কিছু ফ্লেভারের জন্য আমি আস্ত কাঁচামরিচ দিয়ে দিয়েছি। মাছটা প্রায় আমার হয়ে এসেছে। আমি আর মিনিট 5 রান্না করে তারপর উঠিয়ে নেব। মাছটা যখন আমার তেলের উপরে উঠে আসবে তখন আমি নামিয়ে নিব। তো দেখেন আমার মাছটা প্রায় হয়ে এসেছে এবং ঝোলটাও কমে এসেছে। এখন আমি উঠিয়ে নিব। উঠিয়ে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। দেখেন আমার মাছটা হয়ে গেছে। আসসালামু আলাইকুম।